Hello guys, welcome back to my channel. So guys, আজকের ভিডিওটা হচ্ছে ভীষণ স্পেশাল, কারণ এই ভিডিওটা হচ্ছে আমার প্রি ওয়েডিংয়ের ভিডিও। তো প্রি ওয়েডিং শ্যুটের ভিডিও অ্যাকচুয়ালি। আমাদের বিয়ে ঠিক হয়েছে তো অনেক দিন আগেই, মোটামুটি এপ্রিল নাগাদ। বাট আমাদের এই pre wedding shoot করতে যে এত টাইম লেগে যাবে তা ভাবিনি। প্রথমে তো ফটোগ্রাফার দাদা বলল এখন তো রোদ আছে, হবে না, পুজোর আগ দিয়ে আমরা একবার অ্যাটেম্প্ট নিয়েছিলাম। তারপর থেকে এতই রোদ যে বেরোনোই যাচ্ছে না। শেষমেশ আমরা এই কয়দিন আগেই শ্যুটটা সেরে এলাম। তো দেখো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো ডে ওয়ান। আমি সেদিন পরছিলাম একটা শাড়ি, তো শিফনের শাড়ি আমি চাচ্ছিলাম। তো দেখো একটা জর্জেটেরই এনেছি শাড়িটা, ল্যাভেন্ডার কালারের শাড়িটা ছিল।
Guys, finally I am ready. কেমন লাগছে আমাকে বলো?
আমি তো ওই যে
কোনো বক্তব্য?
বক্তব্য হচ্ছে প্রি ওয়েডিং ভালো হোক, এরই আর কি বক্তব্য।
হ্যাঁ, আসল বক্তব্য বলবো?
এখন এখন হচ্ছে বার হতে কাজ,
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই, বুঝতে পেরেছি।
এত একদম কাজ করতে হচ্ছে।
আর মা লাস্ট মুহূর্তেও খুঁজে যাচ্ছে কি নিতে হবে।
তো অ্যাকচুয়ালি প্রি ওয়েডিংয়ে যেই সঙ্গী হিসেবে যায় সে ভীষণ বোর হয়। তো আমি আর কাউকে না পেয়ে মাকেই নিয়ে যাচ্ছি। এই অফারটা আমি দিদিকেও করেছিলাম, বাট দিদিও সময় বের করতে পারেনি। তো ফাইনালি মাকে নিয়ে রওনা হলাম।
তুই কিন্তু দেখলে এডিট মারিস। হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।
যায় না।
তো দিদি তো বাড়িতে সারাদিন একা থাকবে, তাও বললাম, তাও গেল না। তো ওকে ছেড়েই ওকে টাটা করে আমি আর মা রওনা দিলাম গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
এ বাবা, আমার নাক এখান থেকে উঠে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমি কি বললাম?
সো গাইজ, ফাইনালি গৌতমকে বানারহাট থেকে তুলে নিয়ে আমরা একটু চা ফা খেয়ে রওনা দিলাম আমাদের আসল জায়গাতে। তো দেখতেই পাচ্ছ ভীষণ গরম ছিল এদিন, ভীষণ রোদ ছিল।
এটা আমি দেখাচ্ছি তোমাকে, করতে হবে।
কি গোল লাগতেছে। হ্যাঁ, কি গোল লাগতেছে, গোল গোল।
এটা অরিজিনাল আমি না গাইস।
না, এটাই অরিজিনাল।
সো গাইজ, সত্যি আমাকে ভীষণই গোল লাগছিল। আর বিয়ের আগে আমি মোটা হচ্ছি, আমি বললামই এত আইবুড়ো ভাত খাচ্ছি, প্লাস শুধু আইবুড়ো ভাতের দোষ দিলেও হবে না, তার আগের থেকেই আমার একদম খাওয়ার প্রতি কন্ট্রোল চলে গেছিলো। তো ভীষণ রকমেরই মানে মোটা হয়ে যাচ্ছিলাম। আমি চাচ্ছিলাম pre-wedding পরে হোক, ততক্ষণ আমি রোগা হয়ে যাব, বাট ব্যাপারটা উল্টা হয়ে গেছে। যত pre-wedding লেট হয়েছে আমি ততই মোটা হতে থাকি। আর ফাইনাল লুকটা আমার এরকম গোল মাটোল এসছে। তো আমাদের এই ফার্স্ট ডে শ্যুটটা ছিল সামসিংয়ে। তো সামসিংয়ে আমরা অলরেডি দেখলে জলের মধ্যে শাড়ি পরে শ্যুটটা করেছিলাম। আর এখানে একটু ওয়েস্টার্ন টাইপের করেছিলাম। সামসিং থেকে নিচেই একটা চা বাগান ছিল, বেশ সুন্দর। এখানে আমাদের কতবার যে দৌড়াতে হয়েছে তার ঠিক নেই, মানে যা ওয়ার্কআউট এখানেই হয়ে গেছে আর কি। তো আমাদের বেশ প্রি ওয়েডিংয়ের ডে ওয়ানের কিন্তু এই দুইটা লুকই ছিল। তো মেনলি আমরা এই দুইটা লুক করতে করতে হাঁপিয়ে গেছি, pre-wedding করা চারটিখানি কথা না। সো ফাইনালি সন্ধ্যা নেমে এসে 5টার দিকে, তো তারপরে আমাদের প্যাক আপ হয়ে যায় আর গৌতম নেমে যায়।
তো ফার্স্ট ডেতে যেটা হয়েছিল, মেকআপ আর্টিস্ট ফার্স্ট আমাকে ওই দিনই সাজায়, এর আগে কোনোদিনও সাজায়নি। তো সেই জন্য অ্যাকচুয়ালিতে আমার ভুরুটা একটু মোটা করে দেওয়ার জন্য, মানে ওই দিন আমি কিছু প্রেফারেন্স রাখিনি, সে কারণে আমার মেকআপটা খুব একটা ওই সময় মনোপ্রত হয়নি। কারণ ওখানে গিয়েও এত লেট হয়েছে মানে শ্যুট চালু হতে, কারণ এত রোদ ছিল যে রোদটা যাওয়ার পরেই 2টো নাগাদ বা 3টা নাগাদ বলা চলে আমাদের শ্যুট স্টার্ট হয়, ততক্ষণ আমার মেকআপ গলে আমি ভূত হয়ে যাই। তো তখনই আমি ইনস্ট্রাকশন দিলাম আমার মেকআপ আর্টিস্টকে যে এবারে জানি আমাকে একটু হালকা করেই সাজানো হয়। তার জন্যই আমার সেকেন্ড ডে লুকটা কিন্তু আমার বিশেষ ভালো লেগেছে, কারণ প্রথম দিনের থেকে আমার সেকেন্ড দিনটাতে বেশি সুন্দর লেগেছে আমার নিজেকে। আসলে প্রথম দিনের সেই ভুরুর জন্যই হোক বা এত রোদ ছিল, মেকআপ স্বাভাবিক গলবে, এটা তো ওর দোষ ছিল না, সব কিছু মিলিয়ে মন একটু বিশেষভাবেই খারাপ ছিল। বাট সেকেন্ড ডেতে আমি তেমনই স্যাটিসফাইড ছিলাম, আমি আমার মেকআপ নিয়ে বেশ কনফিডেন্টই ছিলাম। আর ওয়েদারও মোটামুটি আর কি, রোদ ছিল বাট সেই রকম ছিল না। আর যেহেতু লাভার সাইডে যাচ্ছিলাম তো জানতাম ওখানে তো ভাই অত বেশি রোদ থাকবেই না, ওয়েদার ওখানে চেঞ্জ থাকবেই, তো তার জন্য একটু কনফিডেন্স নিয়েই এবার বেরোচ্ছি। তো এটা আমাদের ডে 2। এরপরে আবার আমি মাকে নিয়ে বেরিয়ে পড়ছি লাভার উদ্দেশ্যে, এবার আমাদের রওনা হওয়া। সো আশা করি ভালো হবে এই মনে ভাবনা নিয়ে আমরা রওনা দিচ্ছিলাম। তো প্রথমে যাচ্ছিলাম গৌতমকে তুলতে বানারহাটে। তোমরা হয়তো ভাবছো এরকম খোপা করেছি আর এই ড্রেস পরেছি ওয়েস্টার্ন, না না, এই ড্রেস কিন্তু অ্যাকচুয়ালিতে আমার লুকের জন্য না। তবে যেই ড্রেসটা মানে যেই গ্রাউন্ডটা আজকে আমি পরবো সেটা অনেক বড়, তাই আমি এই ড্রেসটা আপাতত পরে এসেছি। পাশে আমি আমার হিরো গৌতমকেও পেয়ে গেছি, আর ব্ল্যাক টি শার্টে ওকে লাগছিল জাস্ট অসাম। এরপরে আমরা লাভার কাছাকাছি যখন চলে এসেছি তখন সমতলেই আমরা একটু চা পার্টি করে নিলাম সবাই। আমাদের প্রত্যেকেরই চা ভীষণ ফেভারেট, তাই ঢোকার আগেই আমরা চা খেয়ে এনার্জি হাই করে নিয়েছিলাম। আর আজকে পুরো আমরা শিওর ছিলাম আজকে আমাদেরকে বেস্ট দিতেই হবে। আর লুকও সেট আছে, আমাদের মুডও সেট আছে, তো ভালো মতো করতেই হবে, কারণ ফার্স্ট ডেতে অতটাও ভালো লাগছিল না, আমরা আমাদের শ্যুট নিয়ে স্যাটিসফাইড ছিলাম না, মনে হচ্ছিল আমরা আমাদের 100% দিতে পারিনি। তো এইভাবেই খাওয়া দাওয়া করে আমরা রওনা হলাম। তো দেখতে পেলে এরপরে আমরা একটা জায়গা খুঁজছিলাম যেখানে আমরা এই টেন্টটাতে চেঞ্জ করব, কারণ চেঞ্জিং রুম ওইভাবে পাওয়াটা চাপ। আর তারপরেই আমি আমার ড্রেসটা পরে নিই, দেখতেই পাচ্ছ এটা আমার অরিজিনাল ড্রেস যেটা পরে আমি শ্যুটটা করব। তো ড্রেসটা ছিল ভীষণই প্রিটি আর রেডের মধ্যে ছিল, আর ও পরেছিল ব্ল্যাক ব্লেজার। তো সেই জন্য দেখো আমরা কত সুন্দর একটা প্লেসে চলে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা পাইন বনের মাঝখানে শ্যুটটা করব, তো তার জন্য আমি ফুল স্যাটিসফাই হয়েছি। তবে আমি pre-wedding করতে একটা জিনিস বুঝেছি যে নর্মালি ভিডিও করা যে কোনো রিলের জন্য বা আমরা ফোনে যেটা করে থাকি, মানে আমরা দুজনেই ছবি তুলতে ভালোবাসি, মানে আমার পাল্লায় পড়ে এখন ও ভালোবাসে, এমনিতে তো ও ছবি তুলতে একদমই পছন্দ করে না। আমার সাথে যখন থাকে তখনই ওকে জোর করে আমি 100টা ছবি তুলাই। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন নর্মাল ভিডিও করি তখন এতটা খাটনি হয় না। অ্যাকচুয়ালি খাটনি হওয়ার রিজন হচ্ছে আমাদের ফ্রন্ট নেওয়া হয়, ব্যাক নেওয়া হয়, সাইড নেওয়া হয়, তো এতবার করে এত অ্যাঙ্গেলে নেওয়া হয় যে অনেক টেক দিতে হয় আমাদেরকে। তো এই ফার্স্ট টাইম আমার ছবি তুলতে বা ভিডিও করতে এত ভালো লাগে। ফার্স্ট টাইম আমি সত্যি ফেড আপ হয়ে যাচ্ছিলাম যে কখন এই শ্যুটটা শেষ হবে। মানে লিটারেলি চারটিখানি কথা না, যারা করে তাদেরও অনেক স্যালিউট, আর যারা করছে তাদেরও অবস্থা খারাপ হয়ে যায়। তো যতই হোক প্রিয় মানুষের সাথে করছি, এটাই একটা এনার্জি দেয়। আদারওয়াইজ আমি ভীষণভাবে চেষ্টা করছিলাম হাসিটাকে ধরে রাখতে, কারণ হাসিটাকে না ধরে রাখাও অনেক চাপ হয়ে যায়। আমরা এটাই ভাবছি যে বিয়েতে কি করব, কারণ এমনিতেই এত প্রি ওয়েডিংয়ে হাসতে হচ্ছিলো জোর করে যে অটোমেটিক আমাদের হাসি বন্ধ হয়ে যাচ্ছিলো। তো আমরা বেশ মজায় মজায় দুইজনে কিন্তু ভালোই শ্যুট করছিলাম।
রেডি? আসো।
এই ড্রেসটাও কিন্তু একটা গাউন, আর এই ড্রেসটাও কিন্তু আমি রেন্টে নিয়েছিলাম।
হুম।
তো দেখলেই আমাদের এখানে শ্যুট হয়ে গেল শেষ, কারণ সন্ধ্যা নেমে এসছে। যখনই আলো নিভে যায় আমাদের শ্যুটও অমনি শেষ হয়ে যায়। তো ভীষণ ঠান্ডা লাগছিল ফেরার সময়, বুঝতেই পারছো বাগড়াকোট হয়ে আমরা নামছিলাম। তো সাথে করে ওর ব্লেজারটাও আমাকে দিয়ে দিয়েছে, তো আমি ব্লেজারটা পরেছিলাম। ভীষণ ঠান্ডা লাগছিল, তাই একটু চাও খেয়ে নিলাম একসাথে।
এখন বেজে গেছে 12টা বাজতে 5।
তো আমাদের ডে 2 pre-wedding শুটের পর বাড়ি এসে আমি দিদির বার্থডের জন্য কেক বার করি, মানে ছোটো পেস্ট্রি নিয়ে আসা হয়েছিল। এটাও ভাগ্যিস মা মনে করিয়েছিল, নাহলে প্রি ওয়েডিংয়ের চাপে সব মাথা থেকে উড়ে যাচ্ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shu. Shu একটু নামের জন্য খালি কাট আর ফুদে। হ্যাপি বার্থডে দিদি ভাই। ও মাই গড।
কাছে আন শুধু।
কি হয়ে গেছে, ঠিক মতো কাট।
কাটছি।
দাঁড়া, ঠিক আছে। Birthday of Shu.
তো প্রত্যেকবারের মতোই 12টায় উঠতে যার অনীহা, মানে আমার দিদি, ওকে জোর করে ওঠানো হলো 12টার সময় রাত্রে। এবারে আমি ঘুমাতে যাচ্ছি, আর পারছি না।
Morning guys and happy birthday to you.
Gift happy birthday চলছে।
আরে গিফট গিফট,
নিজের বিয়ের সামনের জন্য এখন কোনো রকম ফকটিয়া হয়ে গেছে। আমার জন্মদিনের কোনো মূল্য নাই ওর কাছে, একটাও গিফট দিচ্ছে না এখন।
আরে গিফট কি সব, ভালোবাসাও তো কত দামি জিনিস। তাই যেহেতু আমার কালকে রাত্রে ফিরতে ফিরতে অনেক দেরি হয়েছে, আর কালকেই pre-wedding ছিল, আমার মুখ দেখেই বুঝতে পারছো কতটা বিধ্বস্ত। তো কালকে pre-wedding ছিল, তো দিদি ভাবছে যে আমি ওর বার্থডেতে কোনো গিফটই আনিনি, কিছু দিচ্ছিও না। আমি ওকে যেমন প্রত্যেকবার সকাল সন্ধ্যায় দুপুরে ওকে গিফট দিই, আর এখন কোনো গিফট দিচ্ছি না। তো আমাকে বলছে যে তুই তোর pre-wedding নিয়েই ব্যস্ত, আমাকে কোনো কিছু গিফট দিচ্ছিস না। তো চলো ওর এই ভ্রমটা মেটানো যাক, আর এখন ফার্স্ট গিফটটা দেওয়া যাক সকালে।
কিন্তু আমি এটা প্যাক করার টাইম পাইনি, তো দিয়েই দিই এভাবে।
সো শুয়ে morning gift, happy birthday to you, happy birthday to you.
Oh, thank you. Bubble strawberry milk.
ঠিক আছে। Winter shoe is ready.
So today is our last day of pre wedding, মানে ডে 3। আজকে ছিল আমাদের লোকালি শ্যুট, তাই আমি নিজেই সেজে নিয়েছি যেটুকু পারি। আমি একদমই সাজতে পারি না, বাট ট্রাই করেছি।
কোথায় আছে চুড়ি?
কে দেবো? হ্যালো, আ গয়া। হ্যাঁ, মানে অনেক কষ্টে, অনেক টাইট, প্রচুর টাইট, কোনোভাবে দম নিচ্ছি এরকম।
এই শাড়িটা অনেক স্পেশাল, কারণ এই শাড়িটা আমি প্রথম ওদের বাড়িতে পরে গেছিলাম। এই শাড়িটা ওরই দেওয়া আসলে। ও আবার সকাল সকাল দিদির বার্থডের জন্য পেস্ট্রি নিয়ে এসছে অনেকগুলো, তো ওর দিদিকে দেওয়া হয়ে গেল পেস্ট্রিগুলো।
হ্যাঁ,
তো আমি ওকে বললাম তাড়াতাড়ি রেডি হতে।
ভিডিওটা।
লাগাইছিল গ্লাস আছে
মহারাজা এসেছে বাড়িতে, দামাদজি, দামাদজি, আলাদাই ট্রিটমেন্ট।
আমি ভাবলাম পেয়ারা না কিসের ব্লগ?
সো আমাদের কল চলে এসছে, গৌতম রেডি, দেখতেই পাচ্ছ সেম কালারের পাঞ্জাবি পরে নিয়েছে, এটা মাই দিয়েছে ওকে। তো ভীষণ সুন্দর লাগছিল ওকে এটাতে। আমরা আবার আমাদের পার্সোনাল একটা শ্যুট করব রিলের, তো তার জন্য দেখো দুজনেই ভীষণ খাটছে, সৃজিতা সৌরিশ।
কাজ চলছে,
ওদেরকে আমি একটা বানাতে বলেছিলাম পেপার, যেখানে লেখা থাকবে we are getting married.
হয়ই না।
আর এদিকে আমাদের শট নেওয়া চলছিল রাজবাড়িতে। রাজবাড়ির মতো সুন্দর জায়গা আর কি হতে পারে। এখানে আমরা দুজনেই শাড়ি পাঞ্জাবি মানে পুরো বাঙালি একটা ছবি তুলতে চেয়েছি। তো দেখো এখানে আমাদের শ্যুট BTS Sourish নিয়েছিল, খুব সুন্দর আমাদের এখানে শ্যুট চলছিল। মানে এই দিন আমরা ভীষণ ফ্রেশ ছিলাম। আর যেহেতু জার্নির ব্যাপার ছিল না, আমার তো এখানেই, গৌতমের একটু যেহেতু জলপাইগুড়ি আসতে হয়েছে সেটুকুই জার্নি, বাট এক্সট্রা এক্সট্রা কোনো জার্নি নেই।
শু, হ্যাপি বার্থডে, দুপুরের গিফট নে।
শুরু হলো শুয়ে।
হুম
Thank you. সবই ঠিক আছে একটু, মানে জুতোটার ফিতা কিনা একটা।
ঠিক আছে, বাইরে পাহাড়ে পড়ে যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, মানে কালারটা তো খুব সুন্দর।
হুম হুম, কেমন লেগেছে? সেটাই, ঠিক আছে,
তো এটার হচ্ছে এগুলো কি করে বাঁধবো?
পরে শিখিয়ে দিবনি।
তো তোমরা ভাবছো হয়তো যে মাঝখানে আবার দিদি কোথা থেকে দুপুরে মানে কি হলো ব্যাপারটা, মানে অ্যাকচুয়ালি তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য এসেছিলাম রাজবাড়িতে শ্যুটের পরে, তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এবারে দেখো আমাদের next location eco park, Raninagar eco park, এটাও জলপাইগুড়িতেই। তো সেখানে চলে এসেছি। তো সেখানে এক্সট্রা করে আমাদের কিছু পে করতে হয়েছিল পার্ককে। এখানে আমাদের নেক্সট লুক দেখো ওয়েস্টার্ন ছিল। তো এখানে শ্যুট শেষ করে আমরা আবার ফিরি বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে দিদি ওয়েট করে আছে আমাদের জন্য। তো আমরাও চাচ্ছিলাম যত তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাই, দিদির বার্থডে সেলিব্রেট করি একসাথে। তো চারদিক দেখো রঙিন হয়ে আছে, দিওয়ালি পুরো ভাইবস।
তো এর মাঝখানে গৌতমকে ফার্স্ট টাইম আমি পেলাম, কারণ এর আগে কোনোদিনও গৌতমকে আমি দিওয়ালিতে পাইনি। তো এবারে দেখো আমার গিফটগুলো তো আমি প্যাকিং করতে সময়ই পাইনি, তো ওর যেই গিফটগুলো ছিল ও বলল একবারে সব কিছু নিয়ে এসে একসাথে বসে আমরা প্যাকিং করব। তো দেখো দুজনে মিলে আমরা প্যাকিং করা শুরু করে দিয়েছি। তো ভীষণ মজা লাগছিল, গল্প করতে করতে প্যাকিং করছিলাম। দিদি অন্য ঘরে ছিল আর এই ঘরে আমরা এসব করছিলাম। প্রত্যেকবার আমি একাই এসব করি, তো ফার্স্ট টাইম এবার আমি গৌতমের সাথে করছিলাম। আর মা যথারীতি আমাদেরকে আরও উৎসাহিত করতে চা নিয়ে এসছে। আমাদের পুরো ব্লগে তোমরা চাই বেশি দেখবে, মানে এতই চা লাভার আমি। তো দুজনেই টায়ার্ডই ছিলাম আসলে pre-wedding শ্যুটের পর, কিন্তু গৌতম দেখছি দারুণভাবে বেলুন ফুলাচ্ছে, মানে তখনও কেউ আসেনি, তো ও একাই বেশ সামলে নিয়েছে। আমাকে বেশি খুব একটা চাপ নিতে হয়নি এবারে, আমি খালি জোগাড় যন্ত্রগুলো করেছিলাম, বাকি সবাই মিলে বেশ মজা সে করে নিচ্ছিলাম।
আমাদের যা অবস্থা, যতগুলো
তো আমাদের জয়েন করে গেছে দেখো সৃজিতা চৌরিশ, ওদেরকে বলেছিলাম চলে আসতে। এখানে তামান্না থেকে আমি কেক আনিয়েছিলাম, কেকটা তো দেখলেই ভীষণ বিউটিফুল। তো এখন দেখো দুইজন পোলা লেগে পড়েছে কাজে আমার দিদির বার্থডেকে আরও চান চান লাগানোর জন্য। আর এদিকে আমি দেখো কার সাথে, পল্লবী চলে এসছে বাড়িতে। পল্লবী আমার খুব ভালো বান্ধবী এবং সাথে তার পুচকু, মানে এরকম মানে আমার সঠিক সময় বিয়ে হলে এরকম একটা পুচকু থেকে যেত আর কি। যাই হোক বাদ দাও ওসব। তো এবারে আমাদের আইবুড়ো ভাতের গিফট নিয়ে এসছে পল্লবী। তো ও বললো যে আমি আইবুড়ো ভাত তোকে আলাদা দিব, কিন্তু দাদা তো থাকবে না, তাই দাদার জন্য গিফটটা নিয়ে যাই। তো তোমাদেরকেও একটু পরে দেখাবো যে ও আমাদের কি গিফট দিল। তো ওকে ডাকছিল গৌতমকে গিফটটা দিবে জন্য। তো এখনই হবে আমাদের আনবক্সিং টু।
বানিয়েছি, ও বলছে সময় হবে না, সেজন্য আজকে
Thank you.
তার জন্য আগে দিয়ে দিয়েছি, এখন হবে গিফট আনবক্সিং।
নিয়ে আসলাম।
হলো।
তো সবাই মিলে আমরা এরকম পিঙ্কি পুওয়ালা ডেকোরেশন করে নিয়েছি দিদির জন্য। আমার এই টাইপের কার্টুনওয়ালা যে ডেকোরেশন হয় সেগুলোই ভাল লাগে। এখনও আমার চয়েসগুলো এরকম বাচ্চা বাচ্চা, কি করা যাবে। তো দিদিকে ডেকে নিয়েছি, তো ওর এখন হবে বার্থডে সেলিব্রেশন। ও কিন্তু মাথায় গাজরা ফাজরা লাগিয়ে পুরো একদম রেডি, পুরো বার্থডে গার্ল হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ কেকটাও কোইন্সিডেন্টলি পিঙ্ক হয়েছে, আমি কিন্তু অত ভেবেচিন্তে দিইনি, বাট সব কিছু একদম পিঙ্ক থিমের মধ্যে চলে গেছে ব্যাপারটা।
হ্যাঁ, কি হয়েছে?
দেখো হাতে লাগবে কিন্তু।
Happy birthday to you, happy birthday dear Shu, happy birthday to you,
First time গৌতমেরও কিন্তু দিদির বার্থডেতে থাকার সুযোগ হলো।
happy birthday to.
এবার এক এক করে আমরা হাজির হয়েছি আমাদের বার্থডে গার্লকে পায়েস খাওয়ানোর জন্য, যেই পায়েসটা আবার ও নিজেই বানিয়েছে, সেলফ লাভ না। তো দেখো টিচার খাওয়ালো, এবারে আমিও যাচ্ছি। ওয়েট ওয়েট একটু ওয়েট করো, আমিও যাব। এই তো চলে এসছি দিদিকে খাওয়াতে।
হাসি হাসি, স্মাইল
সব কিছুর মাঝে খালি একটাই ছিল যে দিদিরটাও যাতে আমি ভালো মতো সেলিব্রেট করতে পারি বার্থডেটা, তো সেটা হয়ে গেছে, তো আমি ভীষণ হ্যাপি।
স্মাইল।
এত ওলে বাবা, হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ তামান্না।
তামান্নার বানানো প্রত্যেকটা কেকই হয় অসাম, তো ওর কাছ থেকে আমি সেই জন্য এবার কেক নিয়েছি। ভীষণ সুন্দর ছিল টেস্টি কেকটা।
সৌরিশ সৌরিশ খাওয়ার জন্য রেডি।
তো বেশ মজাদার মোমেন্টসও হচ্ছিল, তো সবাই মিলে ভীষণ হাসি ঠাট্টা হচ্ছিল। তো গৌতম এদিকে বের করে দিয়েছে ওর মাফিন্সগুলো আর পেস্ট্রি যেগুলো এনেছিল ও দিদির জন্য। তারপরে আমরা একটু কেক টেক খেয়ে নিলাম। এরপর একসাথে কিছু ফটো সেশনের পর আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস দিদি সার্ভ করছিল, সাথে টিচার নিয়ে এসেছিল পনিরের আইটেম। অ্যাকচুয়ালি আমাদের ছিল ভেজ ডে, তো তার জন্য সব কিছুই ছিল ভেজ। আমরা একদম ভেজ খাওয়া খাচ্ছিলাম, পুরো মারোয়ারি খাওয়া যাকে বলে একদম।
ও ভয় পাবে।
তো এখন গৌতমও বাড়ি চলে গেল, কারণ তাড়াতাড়ি ওকে বাড়ি ফিরতেও হবে, অনেকটাই রাস্তা তারপরে। আর তারপরে সীতা সরিষও গেল। আর এখন টিচার আর পাগলু দিদিকে গিফট দিল।
ফাইনালি টিপ আছে,
Best gift of this. হ্যাঁ, এটা তো খুব সুন্দর দিছিস পাগলু, সেই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
দেখি দেখি, বাহ, ওয়াও, সো নাইস, খুবই সুন্দর হয়েছে।
এই যে, এই যে, এই যে, নাইস, ভেরি গুড। যাদেরকে বলার পরে গিফট দেয় না।
তো এবার চালু হলো আমাদের গিফট আনবক্সিং, মানে দিদির গিফট আনবক্সিং। তো প্রথমেই গৌতমেরটাই খোলা হলো। তো দেখতেই পাচ্ছ লাল কুর্তিটা, এটা গৌতমের দেওয়া, তার সাথে ম্যাচিং একটা বড় কানের দিয়েছিল ময়ূরের মতো দেখতে। তো সেই কানেরটা দিদি বলছিল এটাকে আমি পরতে পারবো? তো যাই হোক, ও যদি পরতে না পারে আমি পরে নেবো, চাপ নেই, ওর যা যা পরবে না সেগুলো আমি পরে নেবো। বাট ওর কুর্তিটা ভীষণই ভালো লেগেছে, তো খুব সুন্দর ছিল কম্বিনেশনটা। যদিও এখানে চয়েস সবার আছে, খালি অর্ডারটা প্লেস করার সময় আমি গৌতমকে বলেছি যে এটা করতে। নেক্সট আর একটা গিফট, যেটাও আবার গৌতমের তরফ থেকেই ছিল, সেটাও আনবক্স করা হয়েছে। তো সেটা হচ্ছে ব্লু কুর্তি, এটা ছিল রেড যেটা দেখতে পাচ্ছ, আর এই ব্লুটা, সামনে যে ব্লুটা সেটাও কিন্তু ওরই দেওয়া। আমার গিফটগুলো তো তোমরা দেখে নিয়েছো। তো এরপরে আমাদেরকে পাগলু আর টিচার টাটা বলে চলে গেল।
সো গাইস ফাইনালি প্রি ওয়েডিংও ওভার আর শুয়ের বার্থডেও ওভার, মানে হয়নি, চলছে এখনো। টাকা দিচ্ছে গো মা, আমাকেও বলো, কমিশন দিব না? pre wedding তো অন্য জিনিস রে। Here is the Shuer last birthday gift.
Thank you, thank you. দেখি কি আছে।
হুম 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 ও গোটা গোটা এটা তো ছিলই, দেখছিলই আগে যখন আসছিল, ভুলে গেছে। হ্যাঁ, সো বার্থডে কেমন কাটলো আজকে?
বার্থডে ভালোই করছে। এখন আমার মোবাইল জন্য বেশি বারবার নিজের মোবাইলে তো হয় না।
খুবই ভালো কাটছে। ও বলছে অভিভূত আমার এই বার্থডে সেলিব্রেশনে আর কি, তাই তো?
ঠিক আছে, চুলগুলো তো বাজে লাগছে, এখান থেকে মনে হচ্ছে
আমাকেও তো বাজে লাগছে। সো আসছে বছর আবার হবে, আপাতত
হবে কিনা তখন সুজাবে শ্বশুর বাড়ি
আপাতত তো হচ্ছে যাই হোক আমাদের হয়ে গেল আর কি, বাঁচা গেল।
হয়ে গেল আর কি। দেবী দুর্গার আরাধনা কিন্তু সারা বছর ধরেই হয়, শুধুমাত্র।
আবার ভাতে দিদি আসছে এবং সেখানে খালি ও আমাকে গিফট দেবে বলেছে, আমার নাকি দেওয়ার ব্যাপার নেই। তো শুনে খুব ভালো লাগলো। তো সবাইকে হ্যাপি দিওয়ালি, দিওয়ালিও চলে এসছে। So happy Diwali and bye bye, see you in my next video, tata.
তো মোট এই ছিল দিদির কামাই। সবাই মিলে আমরা এই সব জিনিস দিয়েছি, তো দেখতেই পাচ্ছ অনেক কিছুই কিন্তু কামিয়ে নিয়েছে। তো নেক্সট ইয়ার আবার ওর বার্থডে সেলিব্রেট হবে, pre-wedding সব মিলে দারুণ কাটলো।